আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। আজকে আলোচনা করবো ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের 221 পৃষ্ঠায় আমরা এই 9, তারপরে 10, তারপরে এই 10-এর পুরোটা আলোচনা করবো, ঠিক আছে? দেখো এখানে 9 নম্বর বলছে নিচের চিত্রের কাগজটির মতো 200টি কাগজ একটির উপর আরেকটি রেখে একটি কাগজের স্তূপ তৈরি করা হলো। মানে নিচে দেখো একটি কাগজ, এই কাগজের উপরে তোমার কয়টা কাগজ রাখছে? 2টি কাগজ রাখছে, বুঝছো? তো এখন ক নম্বর বলছে কি কাগজের স্তূপটির আয়তন কত হবে? ওকে, তো এখন আসো কাগজের স্তূপটির আয়তন কত হবে। তো আয়তনের সূত্র কি? আয়তনের সূত্র আমরা ইতিমধ্যে জানি যে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। দৈর্ঘ্য জানতে হবে, প্রস্থ জানতে হবে, উচ্চতা জানতে হবে। দেখো দৈর্ঘ্য, এই যেটা বড় এটা হলো দৈর্ঘ্য, মানে এখান থেকে বলতো যেটা বড় এটা দৈর্ঘ্য বলা হয়, দৈর্ঘ্য 7 সেমি, আর প্রস্থ হয় ছোটো, এই যে এখান থেকে এতটুকু প্রস্থ হলো 4 সেমি। আর উচ্চতা লাগবে, দেখো এই যে কাগজের উচ্চতা কত, এইখান থেকে মানে এই কাগজটা এখানে এটা পাট করে দিছে, এটা একটা কাগজ আর এখানে 200টা কাগজ, বুঝছো? যখন 200টা কাগজ রাখা হইব তখন দেখো এর উচ্চতা হয়ে যায় তোমার 3 সেমি। ওকে, তো আমরা ক নম্বরে লিখতে পারি কাগজের স্তূপটির দৈর্ঘ্য হলো 7 সেমি, কাগজের স্তূপটির প্রস্থ হলো 4 সেমি, কাগজের স্তূপটির উচ্চতা হলো 3 সেমি। তো আমাদের বলছে কি, প্রশ্ন বলছে কাগজের স্তূপটির আয়তন কত। তো আমরা লিখছি সুতরাং কাগজের স্তূপটির আয়তন দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা ঘন সেমি। ওকে, দৈর্ঘ্য কত 7 গুণের গুণ, প্রস্থ কত 4, 4 লিখলাম গুণের গুণ, উচ্চতা কত 3, 3-এ 3 লিখলাম, তারপরে ঘন সেমির ঘন সেমি লিখলাম। সাথে সাথে 4 গুণ করো, যা হবে তার সাথে 3 গুণ করলে হবে 84 ঘন সেমি। ক নম্বর অ্যান্সার ক্লিয়ার। এবার আসো খ নম্বর। খ নম্বর বলছে কি একটি কাগজের পুরুত্ব কত, একটি কাগজের কি পুরুত্ব কত, বুঝছো? তো আমরা লিখতে পারি এখানে কয়টি কাগজ বলো তো, 200টি কাগজ। ওকে, তো আমরা লিখতে পারি 200টি কাগজের উচ্চতা বা পুরুত্ব, পুরুত্ব যে কথা উচ্চতা একই কথা কিন্তু, ঠিক আছে? পুরুত্ব উচ্চতা একই। দেখো এখানে উচ্চতা বা পুরুত্ব 3 সেমি, দেখো এখানে পুরুত্ব মানে হলো উচ্চতা, ওকে 3 সেমি দেওয়া আছে। এবার আসো একটি কাগজের উচ্চতা আমরা 3 দিয়ে 200কে ভাগ দিব, ভাগ দিলে আমরা পাবো 0.015 সেমি, মানে 0.015 সেমি। ওকে, এটা হলো অ্যান্সার। এবার আসো আমরা 10-এর চলে যাই। 10 নম্বর বলছে কি নিচের ছবিতে A4 সাইজের কাগজের একটি প্যাকেট মানে দেখা যাচ্ছে। এটা হচ্ছে A4 সাইজের একটি মানে প্যাকেট, এই প্যাকেটটা দেখা যাচ্ছে। এখন দেখো এখানে বলছে প্যাকেটে কি কি লেখা আছে দেখো এবং সেই অনুসারে নিচের সারণী পূরণ করো, প্রয়োজনে শিক্ষককে মানে শিক্ষকের সহায়তা নেব, ঠিক আছে? তো আমরা এখানে দেখতেছি, তো এখানে আমরা সমাধান করি। দেখো এখানে আমরা যে A4 সাইজের কাগজ দেখতেছি বা প্যাকেটটা দেখতেছি, তো এখানে একটি কাগজ দৈর্ঘ্য দেখো এখানে 210 দেওয়া আছে, 297 দেওয়া আছে। যেটা সবচেয়ে বড় আমরা সেটা ইউজ করব, সেটা দৈর্ঘ্য হিসাবে গণ্য করব। 297 বড়, 210 আছে, তো আমরা 297 লিখলাম দৈর্ঘ্য। একটি কাগজের প্রস্থ হলো 210। ওকে, এবার দেখো কাগজের রং কি, কাগজের রং হলো হোয়াইট, এই যে দেখো হোয়াইট মানে সাদা। ওকে, তারপর দেখো কাগজের প্রতি বর্গ মিটারের ওজন, দেখো প্রতি বর্গ মিটার ওজন কিন্তু এই যে 80, এই যে 80, ঠিক আছে, 80 গ্রাম, GM লিখছে। তারপর প্রতি প্যাকেটের কাগজের সংখ্যা, দেখো প্রতি প্যাকেটের কাগজের সংখ্যা হলো 500, 500 লেখা হয়েছে। দেখো এবার নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। ক নম্বর বলছে একটি কাগজের ওজন কত। তো একটি কাগজের ওজন বের করতে তোমার জানতে হবে কি, তো তোমার ক্ষেত্রফল সূত্র জানতে হবে। যে ক্ষেত্রফল সূত্র জানো তুমি অবশ্যই অঙ্কটা করতে পারবে। তো আমরা জানি যে দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, তো দেখছি একটি কাগজের দৈর্ঘ্য, একটি কাগজের ক্ষেত্রফল, হ্যাঁ 297 গুণ 210 বর্গ মিটার। এখন আসলে এখানে 210 এবং দৈর্ঘ্য এবং প্রস্থকে উভয়কে আমরা 1000 মিলি দ্বারা ভাগ করব, মানে 1000 দ্বারা ভাগ করব, মানে হলো 1000 মিলিমিটার হলো 1 মিটার। 1000 এখানে মিলিমিটার প্রকাশ করবো না, তো আমরা জানি 1000 মিলিমিটার, 1000 মিলিমিটারে 1 মিটার হয়, ঠিক আছে। সেজন্য আমরা 1000 মিলিমিটারকে মিটার হিসাবে প্রকাশ করবো, ঠিক আছে। দেখেন দেখো তো 1 মিটারের সমান সমান 1000 মিলিমিটার, 1 মিটার সমান সমান 1000 মিলিমিটার। তো আমরা কি করলাম, 1000 দ্বারা দৈর্ঘ্য এবং প্রস্থকে ভাগ করলাম। ওকে, দৈর্ঘ্য প্রস্থকে ভাগ করলাম। তো দেখো 297কে 1000 দ্বারা ভাগ করলে আসবে 0.279, সরি 297, 210কে 1000 দ্বারা ভাগ করলে 0.21 বর্গ মিলিমিটার আসবে। এই দুটোকে গুণ করলে এই সংখ্যাটা আসবে, ঠিক আছে। তারপর এখানে লিখেছি আমরা যে প্রতি বর্গ মিটারে ওজন 80 গ্রাম। দেখো এখানে প্রতি বর্গ মিটারে কিন্তু ওজন কিন্তু 80 গ্রাম দেওয়া আছে। তো আমরা লিখছি প্রতি বর্গ মিটারে ওজন হলো 80 গ্রাম। তো সুতরাং একটি কাগজের ওজন আমরা কি লিখলাম, যে মানটা পাইলাম আমরা 0.06237, এর সাথে আমরা 80 গুণ করে দিলে আমরা কিন্তু কাগজের ওজন পেয়ে যাবো, ঠিক আছে। তো একটি কাগজের ওজন পেয়ে যাবো। তো একটি কাগজের ওজন হলো 4.9896 গ্রাম, এটা হলো অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। তারপরে খ নম্বর দেখো, খ নম্বর বলছে কি পুরো প্যাকেটের ওজন কত, মানে হলো পুরো প্যাকেটের ওজন চাইছে তোমার। তো পুরো প্যাকেটের যে পুরো প্যাকেটের ওজন হবে কত, এটা বের করতে হবে। তো আমরা জানি একটি কাগজের ওজন, আমরা একটি কাগজের ওজন পাইছিলাম না, তার ক নম্বর পাইছি একটি কাগজের ওজন, এটা লিখবো এখানে। তো আমরা লিখছি খতে একটি কাগজের ওজন 4.9896 গ্রাম।
তো এই আমরা জানি একটি প্যাকেটে কাগজ আছে, মানে একটি প্যাকেটে কতটি কাগজ আছে? 500টি কাগজ আছে। তো সুতরাং 500টি কাগজের ওজন মানে আমরা এই সংখ্যার সাথে সংখ্যা গুণ করে দিব, মানে কাগজের ওজনের সাথে একটি প্যাকেটের ওজন যদি গুণ করে দিই আমরা কি 500টি কাগজের ওজন পেয়ে যাবো। তো 500টি কাগজের ওজন কত হয়েছে? হ্যাঁ, 2494.8 গ্রাম আসছে। তো আমরা জানি, দেখো আমরা জানি এই 1000 গ্রাম মানে 1000 গ্রামে কি হয় বলতো? 1 কেজি। আমরা জানি 1000 গ্রামে কি হয়? 1 কেজিটা সবাই জানো, 1000 গ্রামে 1 কেজি হয়। সুতরাং এত গ্রাম মানে 2494.8 গ্রামে কত কেজি হয়? 2494.8 ভাগ কত? 1000 হইব, ঠিক আছে, নিচে 1000 হইব। তো কেজি, তো এটাকে 1000 দ্বারা ভাগ করলে আমরা 2.4948 কেজি পাবো। তো পুরো প্যাকেটের ওজন হলো 2.4948 কেজি। তারপর দেখো ঘ নম্বর বলছে প্যাকেটটির কতটুকু উঁচু তা পরিমাপ করে নিচের একটি তুমি কি একটি কাগজের পুরুত্ব নির্ণয় করতে পারবে? হ্যাঁ, তা আমরা লিখছি কি দেখো এখানে লিখেছি আমরা, হ্যাঁ প্যাকেটটির কতটুকু উঁচু তা পরিমাপ করে আমি একটি কাগজের পুরুত্ব নির্ণয় করতে পারবো। প্যাকেটের বাইরে মোড়কটিকে নগণ্য পুরুত্বের বিবেচনা করি। দেখো একটি কাগজের পুরুত্ব, মোট উচ্চতা এবং কাগজের সংখ্যা যা যদি ভাগ করি আমরা কাগজের পুরুত্ব পেয়ে যাব, ঠিক আছে। এ হলো গ নম্বরের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।